কন্যাটাকে আমি দাফন করেছি, সে আমাকে ডাকা জানতো, সে আমাকে মা বলে আব্বা বলে ডাকতো, আমার বিবির মা বলে ডাকতো, আমার খেদমত করত। কিন্তু আমি কন্যার পিতা এই অভিশাপ আমি সইতে পারি না, তাই আমি আমার ওই বাচ্চাটাকেও নিজের হাতে দাফন করেছি। জ্যান্তা দাফন করার সময় আমার সন্তান আব্বা বলে বলে আমাকে যে ডাকতেছিল, ওই ডাকের আওয়াজ এখনো যেন আমার কানে বাড়ি খায়। কিন্তু আমি এত পাষাণ যে আমি আমার সন্তানকে জীবন্ত কবরস্থ করেছি। ও আল্লাহর নবী, আমার এই অপরাধ বুঝি মহান আল্লাহ মাফ করবেন না। আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা তো বান্দাকে সর্বোচ্চ মহাব্বত করে, আল্লাহ তাআলা তোমার এটাও মাফ করে দিছে। আল্লাহু আকবার কবীর। এত বড় অপরাধ নিজের সন্তানকে জীবন্ত দাফন করে কেন? মেয়ের বাবা এই দুঃখে, এ অভিশাপ সইতে পারছে না সে। কিন্তু আল্লাহর রসুল বলেন, মেয়ের বাবারা মেয়ে হওয়া অভিশাপ মনে করো না, এটাকে রহমত মনে করো। মেয়ের বাবা আর আমি রসুল একসাথে জান্নাতে থাকব। মেয়ে হওয়া রহমত। প্রথম সন্তান যদি কারোর মেয়ে হয়, এটা রহমত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারোর তিন মেয়ে হয় তাহলে এটা আরো বড় রহমত। তিনটা মেয়েকে সুপাত্রে তুলে দিল, তো আমার সাথে জান্নাতে পাশাপাশি থাকবে। মেয়ে হওয়া ভালো না খারাপ? হ্যাঁ, কার কার মাইয়া হয়েছে? হ্যাঁ, হাত নামান। মেয়ের বাপ হওয়া ভালো, নবীজির কাছাকাছি জান্নাতে থাকা যাবে। কিন্তু অনেক পুরুষ আছে মেয়ে হইলে নারাজ হয় আর ছেলে হইলে খুশি হয়। মেয়ে হইলে খুশি হবে, এই শিক্ষা আল্লাহর রাসূল দিয়েছেন। কারণ মেয়েরা রহমত নিয়ে আগমন করে। এই জমানায় একটা মেয়েকে পর্দা পুশিদায় লালন পালন করা যত সহজ, একটা ছেলেকে মানুষ করা অত সহজ না। ছেলে বাইরে গেলে ওটার ইসকন নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ওইটা নাস্তিকে লয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কাদিয়ানি লয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর মেয়েকে ঘরে অল্প দিন শিক্ষা দিবে, ঘরে লালন পালন করবে, যত সামান্য যতটুকুন প্রয়োজনীয় দিন আছে অতটুকুন শিখাও যদি কোনো পিতা মেয়েকে পাত্রস্থ করে দেয়, তো একটা জান্নাতের মালিক হয়ে যাবে। মেয়ে রহমত, আযাব না। মেয়ে হওয়া ভালো।
কিন্তু ইয়াফেই বলেন, এই বেড়ার খালি মায়া হয়ে দেহে কইছে, তোরেও জব করবো, তোর মেয়েরও জব করবো, রবের কাছে বইলা ছেলে লইবি। কিন্তু তার জামাই তো গেছে ব্যবসায়। আল্লাহর কুদরত, আল্লাহ তাআলা তাকে আবার আর একটা মাইয়া দান করছে। তো এবার মেয়ের সংখ্যা হইল সাতটা। কয়টা? এবার এই বেবি চিন্তা করে, আমি মজলুম হইলাম সমস্যা না, কিন্তু আমার সন্তান মজলুম হইলে তো সমস্যা। আল্লামা ইয়াফিঈ বলে, মা তার ভূমিষ্ঠ সন্তানকে আঁচলে শোয়াইয়া আল্লাহর কাছে মা হয়ে দোয়া করতেছে, ওগো আল্লাহ, মায়ের পেটের সন্তানকে ছেলে বানাও তুমি, মেয়ে বানাও তুমি, তোমার কুদরতে যেমন এটা আছে, পেটের সন্তানকে তুমি ছেলে বানাও, তুমি মেয়ে বানাও, এটা তো তোমার কুদরতের বাইরে নয় যে আমার এই মেয়ে বাচ্চাটাকে ছেলে বাচ্চা পেটের বাইরে তুমি বানাইতে অক্ষম, এমন প্রভুর গোলামি তো আমি করি না। আল্লাহ, আমি মা হইয়া দোয়া করতেছি। এই, এটা দিবি আমাকে? কে দিচ্ছে? কে দিতে বলছে? হ্যাঁ, কে দিছে? এটা দিলে কেন আমাকে? হ্যাঁ, হুজুর দিছে কেন? হুজুরের দোয়া করতে পারো, হুজুর।
হুজুর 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 হুজুর।